Class eleven first সেমিস্টারের ইতিহাস বিষয়ের Unit three Comparative Studies, যার বাংলায় অর্থ তুলনামূলক অধ্যয়ন। এই তুলনামূলক অধ্যয়নের গুরুত্বপূর্ণ লেসন্স হলো Concept of Governance, যার বাংলায় অর্থ শাসন কার্য প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা Concept of Governance এই অধ্যায় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ক্লাস ইলেভেনের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের যে তৃতীয় অধ্যায়, এই অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক, সাজেশন ইত্যাদি সবার আগে পাওয়ার জন্য। এরকম ভিডিও একমাত্র আমাদের এই চ্যানেলেই পাবে। ওকে, তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। ওকে, দেখো প্রথমে আমরা কিছু ওয়ান লাইনার হিসেবে জেনে নিই। প্রথমে আমরা দেখে নিই তোমাদের যে লেসন থ্রি, এই লেসন থ্রির মধ্যে যেটা থাকছে Concept of Governance, সেখানে প্রথমেই যে টপিকটি থাকছে সেটা কি, সেটি থাকছে নগরাষ্ট্র বা সিটি স্টেট। সেই পলিস বা নগরাষ্ট্র কাকে বলে? দেখো যে গ্রিসের যে ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলি সেগুলিকে গ্রিক ভাষায় বলা হতো পলিস। এরপরে আমরা আসি জনপদ। তোমরা নিশ্চয়ই জানো জনপদ পেয়ে যাবে, যে টপিক রয়েছে জনপদ, সেখানে কি জনপদ কাকে বলে? প্রাচীন ভারতে বৈদিক যুগে প্রথম দিকে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র গড়ে উঠতে থাকে, এগুলিকে বলা হয় জনপদ। এরপরে কি মহাজনপদ, বিভিন্ন জনপদগুলো যদি একসাথে ঐক্যবদ্ধ হয়ে সেটাকে আমরা মহাজনপদ বলছি। ওকে, এরপরে তোমরা দেখবে আর্য সমাজে কয়েকটি পরিবার নিয়ে শুরু হয় একটি গোত্র, কয়েকটি গোত্র নিয়ে কয়েকটি কয়েকটি গ্রাম, কয়েকটি গ্রাম নিয়ে একটি বিশ এবং কয়েকটি বিশ নিয়ে একটি জন গড়ে ওঠে। ওকে, এটা জাস্ট একটু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আমরা তিনটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখান থেকে জানলাম, একটি পলিস, একটি জনপদ, একটি মহাজনপদ। ওকে, যেটি তোমাদের যে টপিক রয়েছে ইউনিট থ্রি, সেই ইউনিট থ্রিতে রয়েছে। ওকে, এরপরে আমরা আসি গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে। প্রথমেই দেখো যে প্রাচীন গ্রিক দার্শনিক এরিস্টটল লিখিত গ্রন্থটির নাম কি? পলিটিক্স। দার্শনিক প্লেটো তার লিখিত গ্রন্থের নাম রিপাবলিক। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই এমসিকিউ গুলো। এরপরে কার মতে একটি আদর্শ পলিসের জনসংখ্যা হওয়া উচিত পাঁচ হাজার? উত্তর প্লেটো। এথেন্সের সমিতি কি নামে পরিচিত? এক্লেজিয়া। স্পার্টায় অ্যাপেলা। এথেন্সের পরিষদ কি নামে পরিচিত? অ্যারিওপাগাসের কাউন্সিল। ওকে, স্পার্টায় পরিষদ কি নামে পরিচিত? গেরুসিয়া। স্পার্টায় ম্যাজিস্ট্রেট ড্যাশ নামে পরিচিত? উত্তর ইফর। এথেন্সে ম্যাজিস্ট্রেট কি নামে পরিচিত? আরকন। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই এমসিকিউ গুলো তুমি অবশ্যই খাতার মধ্যে নোট ডাউন করে নাও। ওকে, আর এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে, কারণ ভিডিওর কোনো একটি অংশে আমরা এর পাসওয়ার্ডটি বলে দেবো। ওকে, সেই পাসওয়ার্ডটি অবশ্যই লাগবে, না হলে পিডিএফটি ওপেন হবে না। ওকে, তাই ভিডিওটি তুমি মনোযোগ সহকারে কোনো জায়গায় স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ওকে, এরপরে কোশ্চেন, এথেন্স ছিল গণতান্ত্রিক, অর্থাৎ এথেন্স কোন ধরনের রাষ্ট্র ছিল? গণতান্ত্রিক। স্পার্টা ছিল অভিজাততান্ত্রিক। শর্ট কোশ্চেন আসে, এথেন্স কোন ধরনের রাষ্ট্র ছিল? নেক্সট, এথেন্সে বিদেশিরা কি নামে পরিচিত ছিল? মেটিক। মেটিক কাদের বলা হয়? Most important. ক্রীতদাসরা এথেন্সে কি নামে পরিচিত? থিটস। স্পার্টায় কি নামে পরিচিত ক্রীতদাসরা? হ্যালট।
পলিসে পাহাড়ের শিখরে প্রতিষ্ঠিত শাসন কেন্দ্রটিকে কি বলা? অ্যাক্রোপলিস। তোমাকে বলতে পারি অ্যাক্রোপলিস কি এসিকিউ হিসাবে। পলিসের পলিসে পাহাড়ের শিখরে প্রতিষ্ঠিত শাসন কেন্দ্রটিকে বলা কি অ্যাক্রোপলিস। এর পরের কোশ্চেন, অধিকাংশ পলিসেই জনসাধারণের জন্য একটি বাজার প্রতিষ্ঠিত হয়, সেটাকে কি বলা? অ্যাগোরা। তাহলে অ্যাগোরা কি? জনসাধারণের জন্য যে একটি বাজার পলিসের মধ্যে থাকতো সেটাকে বলা হচ্ছে কি অ্যাগোরা। নেক্সট, ভারতীয় মহাকাব্য রামায়ণে গুরুত্বপূর্ণ কয়টি জনপদের নাম আমরা পাই? উত্তর সাতাশটি। মহাভারতে কয়টি জনপদের নাম পাই? পঁচিশটি। অর্থাৎ রামায়ণে আমরা পাই সাতাশটি, মহাভারতে পঁচিশটি। নেক্সট, ষোড়শ মহাজনপদ, তোমরা নিশ্চয়ই জানো ষোলোটি মহাজনপদ। সেই ষোলোটি মহাজনপদের কথা কোথায় কোথায় থেকে আমরা জানতে পারি? বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায়, জৈন গ্রন্থ ভাগবত ভগবতী সূত্র, হিন্দু পুরাণ প্রভৃতি থেকে। ওকে, শর্ট কোশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট, মগধের রাজধানী কি ছিল? মগধের রাজধানী নিশ্চয়ই তোমরা জানো দুটি, একটি রাজগৃহ, একটি পাটলিপুত্র। কিন্তু মগধের প্রথম রাজধানী কি ছিল? মগধের প্রথম রাজধানী ছিল Giribajra. Okay, most important M C Q. Next, আমরা জানি ষোলোটা মহাজনপদ, এই ষোলোটা মহাজনপদের মধ্যে কিন্তু একমাত্র মগধই শেষের দিকে টিকে ছিল, বাদ বাকি যে মহাজনপদ ছিল সেগুলি কিন্তু কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায়। ওকে, এরপরে একটি গুরুত্বপূর্ণ এখান থেকে এমসিকিউ থাকছে ব্রিজি ও মল্ল। এই যে দুটি মহাজনপদ, এই দুটি মহাজনপদ কি ছিল? প্রজাতান্ত্রিক। আর চোদ্দটি মহাজনপদ সেটি ছিল কি রাজতান্ত্রিক। তাহলে দুটি মহাজন দুটি প্রজাতান্ত্রিক মহাজনপদের নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কোশ্চেন, ব্রিজি ও মল্ল। নেক্সট, দক্ষিণ ভারতের একমাত্র একটি মহাজনপদ ছিল, তার নাম কি? অসমক। ওকে, নেক্সট কোশ্চেন, পৃথিবীর প্রথম সাম্রাজ্য কোনটি? এটি সম্ভবত সম্ভবত পৃথিবীর প্রথম সাম্রাজ্য হচ্ছে আক্কাদীয়, যার প্রতিষ্ঠাতাকে সারগন। ওকে, সারগন, যেটা কোথায় গড়ে উঠেছে? মেসোপটেমিয়া। পৃথিবীর প্রথম সাম্রাজ্য আক্কাদীয়, যেটি সারগন প্রতিষ্ঠা করেন, মেসোপটেমিয়ায় গড়ে উঠেছে। ওকে, নেক্সট কোশ্চেন, তোমাদের একটি গুরুত্বপূর্ণ টপিক দেখবে ইউনিট থ্রিতে রয়েছে এম্পেরিয়াম অর্থাৎ সাম্রাজ্য। এখান থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন, ইংরেজি এম্পায়ার এর বাংলা প্রতিশব্দ কি? সাম্রাজ্য। ইংরেজি এম্পায়ার শব্দটি কোথা থেকে এসেছে? লাতিন শব্দ এম্পেরিয়াম থেকে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যার অর্থ শক্তি বা কর্তৃত্ব, অর্থাৎ শক্তি, পাওয়ার, কর্তৃত্ব বা authority. Okay, most most important এই এমসিকিউটি। নেক্সট, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য। ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাটকে? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্য। ওকে, নেক্সট কোশ্চেন, ম্যাসিডোনীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? উত্তর ক্যারানাস, যার রাজধানী কি ছিল? পেল্লা। প্রথম দিকে রাজধানী ছিল পেল্লা। ওকে, ম্যাসিডোনীয় সাম্রাজ্যের রাজধানী ছিল পেল্লা। ম্যাসিডোনীয় সাম্রাজ্য কিন্তু তোমাদের অবশ্যই সিলেবাস রয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট, রুদ্রদামনের কোন লিপি? মনে রাখবে রুদ্রদামন জুনাগড় লিপি লিখেছিলেন। নেক্সট, হিদাস পিসের যুদ্ধ কাদের মধ্যে হয়? রাজা পুরু আর হচ্ছে আলেকজান্ডারের মধ্যে ঝিলাম বা হিদাস পিসের যুদ্ধ। হিদাস পিসের যুদ্ধের অপর নাম ঝিলাম, যেহেতু ঝিলাম নদীতে তৈরি হয়েছিল। অর্থাৎ তিনি কত খ্রিস্টাব্দে? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই ইয়ারটা কিন্তু মনে রাখবে। ওকে, ইন্ডিকা গ্রন্থের লেখককে মেগাস্থেনিস। মৌর্য বংশের শেষ সম্রাটকে বৃহদ্রথ, ভীষণ গুরুত্বপূর্ণ। এই বৃহদ্রথকে কে হত্যা করেন? মনে রাখবে এই বৃহদ্রথকে হত্যা করেন তার যে মন্ত্রী ছিল পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ বৃহদ্রথকে হত্যা করার পর কিন্তু তিনি শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেন। ওকে, মৌর্য সাম্রাজ্যে। নেক্সট কোশ্চেন, পশ্চিম রোমান সাম্রাজ্যের রাজধানী কি ছিল? পশ্চিম রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল রোম। পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল বাইজেন্টিয়াম বা কনস্ট্যান্টিনোপল। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের রোমান সাম্রাজ্য কিন্তু অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ একটি টপিক। পরবর্তী গুপ্ত বংশ, এই গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? উত্তর শ্রীগুপ্ত। গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তর সমুদ্রগুপ্ত। নেক্সট কোশ্চেন, এই সমুদ্রগুপ্ত কি করেছিলেন? দক্ষিণ ভারতে কিন্তু গ্রহণ পরিমোক্ষ নীতি গ্রহণ করেছিলেন। তাহলে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন যে গ্রহণ পরিমোক্ষ নীতি কে গ্রহণ করেছিলেন? উত্তর সমুদ্রগুপ্ত। ওকে, পরবর্তী প্রশ্ন, কাকে ভারতের নেপোলিয়ন বলা হয়? উত্তর সমুদ্রগুপ্তকে। ওকে, কে বলেছিলেন এই ভারতের নেপোলিয়ন সমুদ্রগুপ্তকে কে বলেছিলেন? উত্তর ভিনসেন্ট স্মিথ। ওকে, নেক্সট, কারা প্রথম স্থাপত্যে পাথরের ব্যবহার শুরু করেছিলেন? উত্তর রোমানরাই। পরবর্তী কোশ্চেন, সুবর্ণ যুগ বলা হয় কোন যুগকে? মনে রাখবে গুপ্ত যুগকে। ওকে, এরপরে বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা আসি প্রশস্তি। হরিশনের লেখা এলাহাবাদ প্রশস্তি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই যে গ্রন্থগুলো তোমাদের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ, একেবারে পরীক্ষা আসার জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট কার্যত নিশ্চিত। ওকে, তাই এগুলো তুমি ভালো করে পড়বে। যেমন বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস, শূদ্রকের মৃচ্ছকটিকম। ওকে, এরপরে দেখো আরো কিছু রয়েছে। ভারবীর কি? ভারবীর লেখা হচ্ছে কিরাতার্জুনিয়ম, এখানে কিরাতার্জুনিয়ম হবে, ওকে, রুশুকার হবে কিরাতার্জুনিয়ম। নেক্সট কি? ভাট্টি, ভাট্টির লেখার নাম কি? ভাট্টির লেখার নাম হচ্ছে ভট্টিকব্য, এখানে ভট্টি টয় টয় রেশি হবে, ভট্টিকব্য হবে। ওকে, নেক্সট কি থাকছে দেখো দণ্ডী, দণ্ডির লেখা কি? দণ্ডী হচ্ছে দশকুমার চরিত। বিষ্ণু শর্মা রচিত কি? পঞ্চতন্ত্র। ওকে, অমর সিংহের রচিত কি? শব্দকোষ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট মহাকবি কালিদাস, মহাকবি কালিদাস তোমরা নিশ্চয়ই জানো। অভিজ্ঞান শকুন্তলা, মালবিকাগ্নিমিত্রম, মেঘদূতম, ঋতুসংহার, কুমার সম্ভব, রঘুবংশম, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট বৃহৎ সংহিতা, পঞ্চ সিদ্ধান্তিকা গ্রন্থের রচয়িতাকে বরাহমিহির। দেখো আমরা গ্রন্থগুলো সবগুলো একত্রে নিয়ে এসেছি তোমাদের মনে রাখার সুবিধার্থে, তাই এগুলি তুমি অবশ্যই সুন্দর করে খাতার মধ্যে নোট ডাউন করে নাও, অথবা তুমি পিডিএফটি ডাউনলোড করে নাও। নেক্সট সূর্য সিদ্ধান্ত, এর লেখককে আর্যভট্ট। নেক্সট জৈমিনী, জৈমিনী লেখা গ্রন্থের নাম কি? পূর্ব মীমাংসা সূত্র। ওকে, এই হলো গুরুত্বপূর্ণ কিছু গ্রন্থ। এরপরে আমরা আসি নেক্সট, ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? উত্তর জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। ওকে, নেক্সট পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়? পনেরোশো ছাব্বিশ সালে দিল্লি সুলতান ইব্রাহিম লোদি আর কে আর হচ্ছে বাবরের মধ্যে। কে পরাজিত? তোমরা নিশ্চয়ই জানো ইব্রাহিম লোদিকে পরাজিত করে তিনি কি করেন? তিনি দিল্লি দখল করে বাদশাহ উপাধি দখল করেন। ওকে, নেক্সট কোশ্চেন ওসমান। এই যে ওসমান শব্দটি তোমরা নিশ্চয়ই জানো, এখানে অটোমান সাম্রাজ্য বলে একটি টপিক তোমাদের ইউনিট থ্রিতে রয়েছে, সেখানে ওসমান শব্দটি থেকে কি শব্দ এসেছে? অটোমান শব্দ। ওকে, এই ওসমান ছিলেন কি একজন তুর্কি বীর। মনে রাখবে অটোমান শব্দটি কোথা থেকে এসেছে? ওসমান শব্দ থেকে। পরবর্তী কোশ্চেন, খানুয়ার যুদ্ধ ও হচ্ছে ঘরঘোড়ার যুদ্ধ, দুটি ভীষণ গুরুত্বপূর্ণ যুদ্ধ। এই খানুয়ার যুদ্ধ কবে হয়? পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। ঘরঘোড়া যুদ্ধ কবে হয়? পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। খানুয়ার যুদ্ধ কাদের মধ্যে হয়? বাবর আর রাজপুত যে বীর সংগ্রাম সংগ্রাম সিংহ এর মধ্যে কি হয়? এই যুদ্ধে কিন্তু বাবর তাদেরকে পরাজিত করেন। ঘরঘোড়া যুদ্ধে দেখো, ঘরঘোড়া যুদ্ধে কাদের মধ্যে? পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে শের খাঁ, মাহমুদ লোদি, নসরত শাহের মিলিত জোটকে পরাজিত করেন। ওকে, তাহলে ঘরঘোড়া যুদ্ধ হয় এই যে তিনজন, এই তিনজনের সাথে একত্রিতভাবে। নেক্সট মোগল শাসন ব্যবস্থায় আমরা গুরুত্বপূর্ণ কিছু দিক আমরা পাবো। যেমন মোগল শাসন ব্যবস্থা যারা প্রধানমন্ত্রী তাদেরকে কি বলা হয়? ভকিল। ওকে, ভকিল নামে একজন উচ্চপদস্থ কর্মচারী থাকতেন যাকে মূলত প্রধানমন্ত্রী বলা হতো। দেওয়ান বা উজির কাদের বলা হতো? রাজস্ব বিভাগের প্রধান। মীর বক্সি কাদের বলা হতো? সামরিক বিভাগের প্রধান, মূলত যারা যুদ্ধের ক্ষেত্রে প্রধান। নেক্সট মীর সামান কারা? যারা রাজ কারখানার ভারপ্রাপ্ত প্রধান। ওকে, আর কি সদর উস সুদূর কে? তিনি হচ্ছেন প্রধান বিচারপতি। ওকে, প্রধান বিচারপতিকে তাহলে কি নামে অভিহিত করা হয়? সদর উস সুদূর। নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ টপিক যাবতী প্রথা। যাবতী প্রথা কি? টোডরমল জমি উৎপাদিকা শক্তির উপর ভিত্তি করে জমি জারপের মাধ্যমে জমিকে চার ভাগে ভাগ করা, অর্থাৎ সোজা ভাষায় যদি আমরা বলি যাবতী প্রথা হলো জমিকে ভাগ করার যে এক রকমের প্রথা। ওকে, নেক্সট কবুলিয়ত ও পাট্টা কে প্রবর্তন করেন? শেরশাহ। শেরশাহ আরো দুটি গুরুত্বপূর্ণ কাজ করেন, ভীষণ গুরুত্বপূর্ণ এই দুটি, গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের নির্মাণ করেন আর ডাক ব্যবস্থার প্রচলন করেন। ওকে, নেক্সট কোশ্চেন অটোমান সাম্রাজ্য। এই অটোমান সাম্রাজ্যের শ্রেষ্ঠ সুলতানকে Suleiman the Magnificent. Okay, next Buland দরওয়াজকে নির্মাণ করেন? উত্তর আকবর। নেক্সট লাল কেল্লা নির্মাণ করেন কে? উত্তর শাহজাহান। ওকে, নেক্সট বাবরের লেখা তুজুক ই বাবরি। এরপরে আমরা আর কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ জেনে নিচ্ছি, যেমন বাবরের লেখা কি? আত্মজীবনী তুজুক ই বাবরি। বাবরের কন্যা গুলবাদন বেগম, গুলবাদন বেগম কি লিখেছেন? হুমায়ুন নামা, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আবুল ফজলের কি লেখা কি? আইনি আকবরী ও আকবর নামা। ওকে, জাহাঙ্গীরের লেখা তুজুক ই জাহাঙ্গীর। এখান থেকে কিন্তু এই যে গ্রন্থগুলো এগুলো কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষা আসার জন্য, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষায় আসা। ওকে, নেক্সট তুলসী দাসের রামচরিত মানস, মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল, ভরতচন্দ্রের অন্নদামঙ্গল ও বিদ্যাসুন্দর কাব্য, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই যে গ্রন্থগুলো বলা হলো। এরপরে সুলিকুল নীতি কে ধারণ করেন? উত্তর আকবর। আকবর সুলিকুল নীতি প্রচলন করেন। নেক্সট শেষ মুঘল সম্রাট কে ছিলেন? সকলে যেন ঔরঙ্গজেব। ওকে, এরপরে আরো দুই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা জেনে নিই, যেমন এথেন্স স্পার্টার মধ্যে দীর্ঘ সাতাইশ বছর ধরে কি যুদ্ধ? পেলোপনেশীয় যুদ্ধ। পেলোপনেশীয় যুদ্ধ কাদের মধ্যে কবে হয়? ওকে, নেক্সট জ্যামিতি বিষয়ক গ্রন্থ, অর্থাৎ জ্যামিতি বিষয়ক একটি গ্রন্থ এলিমেন্ট, যার লেখক ইউক্লিড, তোমরা নিশ্চয়ই জানো জ্যামিতির জনক বলা হয় কাকে? ইউক্লিডকে। Okay, next father of geometry যাকে আমরা বলছি। নেক্সট অ্যাস্ট্রোলব যন্ত্র। আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো capital letter C small letter K B eleven M E at the rate. Okay, এই গুপ্ত যুগে যদি আমরা ধরি ভাস্কর্য, স্থাপত্য, চিত্রকলার পাশাপাশি বিজ্ঞানের ক্ষেত্রে বিশেষ অগ্রগতি করেছে, সেজন্য আমরা এই কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেমন জেনে নিই, যেমন অ্যাস্ট্রোলব যন্ত্র আবিষ্কার করেন হিপ্পাকাস। ওকে, নেক্সট সর্বশেষ কোশ্চেন, রোমান সাম্রাজ্যের জনগণকে প্রথমত তিনটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছিল। কয়টি শ্রেণীতে? তিনটি। একটি patrician, most most important patrician কাদের বলা হয়? মনে রাখবে যারা অভিজাত শ্রেণী ছিল, অর্থাৎ যারা হচ্ছে রোমান সাম্রাজ্যে উচ্চ পদস্থ ছিল, ওকে, তাদেরকে বলা হতো প্যাট্রিশিয়ান। ওকে, এরপর হচ্ছে প্লেবিয়ান। প্লেবিয়ান কাদের বলা হয়? সাধারণ মানুষদের বলা হতো প্লেবিয়ান। আর সমাজের যে সর্বনিম্ন মানুষ ছিল, একেবারেই সবচেয়ে সর্বনিম্ন মানুষ, তাদেরকে বলা হতো কৃতদাস। এই সর্বনিম্ন মানুষের সংখ্যাটাই কিন্তু বেশি ছিল। ওকে, তো আজকের এই ভিডিওটিতে আমরা যে থার্ড চ্যাপ্টার অর্থাৎ যেটাকে বলা হচ্ছে unit three, unit three comparative studies, তুলনামূলক অধ্যয়নের গুরুত্বপূর্ণ যে লেসন্স Concept of Governance, এই Concept of Governance থেকে আমরা সম্পূর্ণ কোশ্চেন কভার করেছি, তাই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।